প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো প্রিয় দর্শক, আজকে যে চারাগুলো উঠছে এই চারাগুলো রংপুরে এক কৃষকের জমিতে যাবে। তো বিষয়টা হলো যে কেমন জমি, আসলে এই চারাগুলো একটু দেখে উড়ান লাগছে, কারণ কি এই চারাগুলো আলুর প্রজেক্টের ভিতরে যাবে। সেক্ষেত্রে আলুর জমিতে প্রচুর রাসায়নিক থাকে, এই রাসায়নিক জমিতে চারাগুলো গ্রোথ ভালো দেওয়া লাগে, নাহলে চারাগুলো লাল হয়ে থাকে, কারণ প্রচুর রাসায়নিক থাকে আলুর জমিতে। তো সেই কারণে কেমন চারা আমি আপনাদেরকে দিয়ে থাকি সে বিষয় নিয়ে আজকে তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। কারণ কি চারা ছোট হোক কিন্তু চারাটা টাইট থাকতে হবে, এই গোড়াটা টাইট থাকতে হবে এবং কি চারাটা গোড়ায় কাঠ থাকতে হবে। যেমন এই যে একটা চারা দেখেন, এটা আমরা ফাও দিছি যদিও, এই চারাটা এরকমের চারা আলুর জমিতে দেওয়া যাবে না। মোট কথাই আলুর জমির চারাগুলো সুস্থ সবল এবং মোটা তাজা থাকতে হবে, এরকমের মোটা তাজা থাকতে হবে। দেখেন আমি যদি বলি, প্রত্যেকটা চারা কিন্তু একই রকমের আর একই সমান কাঠিন করা চারাগুলা। দেখেন আমি দেখেন এই যে তিনটে চারা ধরছি, কাঠিনের কোনো বেশকম নাই, একই রকমের কাঠিন। তাই বিষয় হলো কি যে আসলে এখানে তিনটা জিনিস আপনাদের মেনটেন করতে হবে। আপনার প্রথমত জমি নির্বাচন ভালো করতে হবে, যেখানে সেচ নিষ্কাশনের ব্যবস্থা আছে, এবং কি অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নিতে হবে। তারপর মনে করেন যে যে জমিতে পানির ধারণ ক্ষমতা বেশি আছে এই জমিতে সবচাইতে লতিরাজ কচু ভালো হয়। আর অরিজিনাল জাত চেনার জন্যে কপালে একটা কালো তিলা থাকবে। আর কালো তিলা ছাড়া এখন অন্য কোনো জাত রোপণ করা যাবে না, কারণ অন্য অন্য জাত আপনারা বৈশাখ মাসে চৈত্র বৈশাখে রোপণ করতে পারবেন, তাহলে আপনারা লাভবান হবেন। এখন বিষয়টা হলো কি যে কৃষকের সাথে কেন যোগাযোগ করব। বিষয়টা হলো কি আপনারা এই চাষ সম্বন্ধে কিছু জানেন না, কারণ এর রোগ বালাই আমরা একটা ছবি দেখলে বা একটা ভিডিও পাঠাইলে আমরা বুঝতে পারি যে এই গাছটার এই সমস্যা হয়েছে। তারপর আরেক নাম্বার কথা হলো যে জমি যে আপনারা জমিতে যখন এই চারাগুলো রোপণ করবেন তা কিভাবে রোপণ করবেন সেই বিষয়গুলো আমরা একটু তুলে ধরি। আপনার এই চারাটার দূরত্ব, আমি একটা লাঠি নিলাম, এই যে একটা লাঠি যদি পাইতাম তাহলে ভালো হইতো। দেখেন এটা হলো যে মুডুম হাত, হ্যাঁ এই লাঠিটা মুডুম হাত কাটছি। আপনারা চারাটা এইখানে একটা বসাবেন আর এই লাঠির মাথায় একটা বসাবেন, ঠিক এতটুকু দূরত্ব। আর গলিটা দেবেন মনে করেন যে এই যে এক হাত, এই যে দুই হাত, এই দুই হাতের এই যে চার আঙ্গুল কাইটে লাইবেন, এই চার আঙ্গুল কাইটে লাইবেন, এই অর্থাৎ 1.75 হাত। এটা দিবেন গলির, এই মাথায় একটা খুঁটা থাকবে, মনে করেন যে এই যে এরকমের একটা খুঁটা, দুই মাথায় দুইটা খুঁটা থাকবে এরকমের।
আপনারা এই চারা দৃষ্টে চারা রোপণ করবেন, এই চারাটা দৃষ্টে রোপণ করবেন, তাহলে অবশ্যই আপনারা সাইডে ভালো হবে। আর সাইডে যখন করবেন তখন যেখান থেকে লতি হারভেস্ট করবেন এটা 1.75 হাত দেবেন, আর গাছ টু গাছ থাকবে এক হাতের 4 আঙ্গুল কম। তো এভাবে যদি আপনারা রোপণ করেন তাহলে কি হবে, গাছের গোড়ায় মাটি দেওয়া যাবে। আর যদি 1.5 হাত বা এক হাত লাগান তাহলে গাছের গোড়ার থেকে মাটি উঠলে গাছের গোড়ার শিকার বের হয়ে যায়। এই কারণে আপনারা গলিটা একটু বড় দেবেন, বড় দিলে তাহলে আপনার লতি হারভেস্ট করার সুবিধা, লতির কোয়ালিটি ভালো হবে। দরকার হলে আপনি মুডুম হাত দিয়ে দেন, মুডুম হাতের কম দেন গাছ টু গাছ, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা ভুল করেন এখানে যে 1.5 হাত বাই এক হাত দিয়ে দেন, কিন্তু এখানে ওই 2 হাতের 4 আঙ্গুল কমাই দিবেন আর এদিকে গাছ টু গাছ 4 আঙ্গুল কমাই দেবেন, তাহলে প্রতি বিঘায় 4,500, 33 শতকের জমিতে 4,500 চারা লাগবে। তো বিষয়টা হলো কি যে প্রিয় দর্শক, আমি দীর্ঘদিন যাবত এই কচু চাষের সাথে জড়িত। কোন সময় কোন জাত রোপণ করা লাগবে, কোন সময় কোন জাতটা রোপণ করলে আপনারা ভালো ফলন পাবেন, কোন রাসায়নিক দিলে লতি ফুটবে, বিস্তারিত আমার অনেক ভিডিওর ভিতরে আলোচনা আছে। আর যদিও আপনারা না বুঝেন তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।